নমস্কার, আশা স্টোর্সের পক্ষ থেকে আমি পৌলমী। আজকে এনেছি পুজোর আবার কিছু নতুন শাড়ি, চলুন দেখে নিই। আজকে দেখাবো কিছু এক্সক্লুসিভ ঢাকাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ভীষণ সুন্দর সুন্দর রঙের, তাই পুরো ভিডিওটা একদমই মিস করবেন না, তাহলে কিন্তু খুব বড় মিস হয়ে যাবে। আজকে অল ওভার ঢাকাই দেখাচ্ছি, অল ওভার একদমই জাল কাজের Dhakai jamdani, ভীষণ মিষ্টি একটা পিঙ্ক কালারের। এইভাবে যাচ্ছে অল ওভার শাড়ি, এইভাবে যাচ্ছে অল ওভার শাড়িটি। পুরো শাড়িটিতে কিন্তু একইভাবে কাজ যাচ্ছে, এইভাবে পুরো শাড়িটাতে একইভাবে কাজ যাচ্ছে, অল ওভার Dhakai jamdani sari. রেশম কটন Dhakai jamdani sari দেখাচ্ছি। আর এই যাচ্ছে শাড়ির আঁচল। শাড়ির প্রাইস পড়ছে 3155 অনলি, 3155 অনলিতে একদমই পাচ্ছেন Dhakai jamdani sari, সম্পূর্ণ একদম অল ওভার কাজের ওপরে। যারা একদম ঘন কাজ পছন্দ করেন একদমই তাদের জন্য আদর্শ শাড়ি। শাড়ির বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। এর সঙ্গে বলে রাখি, এই শাড়িটাও দেখাতে দেখাতে বলে দিই, এর সাথে বলে রাখি এখন 20 সেপ্টেম্বর অবধি, আপ টু 20 সেপ্টেম্বর অবধি আপনারা যারাই অনলাইনে শাড়ি বুকিং করছেন তারা সবাই পাচ্ছেন ডেলিভারির কোনো মানে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। অল ওভার ইন্ডিয়ায় ডেলিভারি ফ্রি পাচ্ছেন 20 সেপ্টেম্বর অবধি। এইভাবে যাচ্ছে অল ওভার শাড়িটি। দেখাচ্ছি রেশম কটন Dhakai jamdani sari. এইভাবে যাচ্ছে গ্রিনের ওপর শাড়িটা। গ্রিনটা খুব মিষ্টি একটা গ্রিন, একটু দুটো পাল্টা দিলে কালারটা ভালো আরো বুঝতে পারবেন। এইভাবে যাচ্ছে শাড়ির কালার, একদম কড়া কাজ, ঢাকাই বর্ডার, একদম ট্র্যাডিশনাল, তার সঙ্গে ঘন বুটি, ঘন আঁচল, পুরো এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। শাড়ির প্রাইস পড়ছে 3155 অনলি, 3155 অনলি। এই যাচ্ছে শাড়ির আঁচল। নেক্সট শাড়িতে চলে আসি। দেখাচ্ছি একটা খুব পছন্দের হোয়াইট ঢাকাইয়ের ওপরে, হোয়াইটের ওপরে একদম সেলফ কাজ বলতে পারেন, তা হোয়াইটের উপরে হোয়াইট দিয়ে কাজ, অল ওভার কাজের উপর দেখাচ্ছি Dhakai jamdani sari, রেশম কটন Dhakai jamdani sari. এই যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ির প্রাইস পড়ছে 3155 অনলি, 3155 অনলি।
একদম অষ্টমীর দিন এরকম একটি সাদা শাড়ি, তার সঙ্গে একটুখানি মানে সিল্কের লাল ব্লাউজ, অপূর্ব সুন্দর দেখাবে। এই যাচ্ছে শাড়ির আঁচল। শাড়ির প্রাইস পড়ছে 3155 only, 3155 only. Sari booking করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp number 9831302332। এইরকমই আরো শাড়ি দেখতে হলে, বাংলার ঐতিহ্যের শাড়ি, তাঁতের শাড়ি, Dhakai jamdani, এসব দেখতে হলে আসতে হবে অবশ্যই আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আশা স্টোর্স, 215 Bidhan Sarani, Kolkata 700006, opposite Vidyasagar college. এছাড়াও যদি আরো কোনো এনকোয়ারি থাকে আপনাদের, কিভাবে আসবেন, কোথা থেকে আসছেন, সব যদি জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনাদের সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। এই যাচ্ছে আজকে। আর এর আগে আমি একটি গ্রিন দেখিয়েছি, এটাও আরেকটা গ্রিন দেখালাম, ওটা একটু ফ্লোরোসেন্ট গ্রিনের উপর ছিল, এটা যাচ্ছে একটু ডিপের উপরে। এইভাবে যাচ্ছে অল ওভার শাড়ির কাজ। শাড়ির প্রাইস পড়ছে 3155 অনলি। শাড়ির প্রাইস পড়ছে 3155 অনলি। শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। আজ এই অবধি, আগামী দিনে আসবো আবার নতুন শাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।